আসসালামু আলাইকুম, Electronics Bangla media র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে আরও একটি আইপিএস এর ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম নতুন একটি আইপিএস। এই আইপিএসগুলো আমরা বর্তমানে তৈরি করতেছি। এই দেখুন, safety first pure sinewave IPS, এটা হলো 800VA একটি আইপিএস, 600 ওয়াট। আইপিএস এর বডিগুলো আমাদের নতুন বডিগুলো চলে আসছে, তারই একটি বডি থেকে একটি আইপিএস তৈরি করলাম। আমাদের এই আইপিএসগুলো কিন্তু দেখতে পাচ্ছেন JLC PCB দিয়ে কিন্তু আইপিএসগুলো তৈরি করা, হেভি ডাবল হিটসিং দেওয়া। এটা যেহেতু 800VA IPS, এটার মধ্যে 12টা মোসফেট, 3205-এর 12টা মোসফেট ব্যবহার করা হয়েছে। আমাদের নতুন কভারগুলো দেখতে পাচ্ছেন। আইপিএসটার মধ্যে খুবই ভালো মানের পার্টস এবং সুইচ সকেটগুলো ব্যবহার করার চেষ্টা করছি। যে ট্রান্সফরমারটা দেখতে পাচ্ছেন, এটা হলো 5.25 ইঞ্চি কোর, এখানে কিন্তু 2.5 ইঞ্চি ফিটনেস। এটা থেকে কিন্তু 600 ওয়াট লোড ব্যবহার করা যাবে। আপনাদের যাদের আইপিএস এর প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন পাইকারি অথবা খুচরা নেওয়ার জন্য। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে কিন্তু আইপিএসগুলো সংগ্রহ করতে পারবেন একদম কম প্রাইসের মধ্যে। আইপিএসটার আমি একটু আউটপুট লাগাই। আইপিএস সুইচ কিন্তু অন করা আছে। আমি এটার মধ্যে দুইটা বাতি জ্বালাই, 400 ওয়াটের দুইটা বাতি আমি লোড দিলাম। আমাদের লোড ঠিক আছে।
আমাদের নতুন বডির আইপিএসগুলো কীরকম হলো, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সের মধ্যে জানাবেন। পিছনে যে এখানে কিন্তু তিনটা সুইচ দেওয়া আছে, ইউপিএস মোড দেওয়া আছে, টিউবলার মোড দেওয়া আছে, চার্জিং হাই লো দেওয়া আছে। এটার মধ্যে কিন্তু টিউবলার, ফ্ল্যাট ব্যাটারি, যে কোনো ব্যাটারি কিন্তু ব্যবহার করা যাবে। আজকের ভিডিও এ পর্যন্তই। শুধু আইপিএসটা আমরা আপনাদেরকে দেখানোর জন্যই এতটুকু ভিডিও তৈরি করলাম। পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও আসবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।